অসুবিধা জলের জন্য মানুষের যাতায়াত বন্ধ আছে, জল ঠিক মতো নিষ্কাশন হইতেছে না, জল যাইতেছে না, যার জন্য শহরের ভিতরে হালকা বৃষ্টিতে জল হয়ে গেছে। সাউথে কি কয়েকদিন আগে পনেরো দিন আগে যে বর্ষা হয়েছে, এই বর্ষা হয়েছে আগরতলা, আগরতলা শহর জলের তলা থাকলো না, ভয়ানক অবস্থা। মানুষের যে দুর্গতি, মানুষ গাড়ি ঘোড়া দোকান পাট পর্যন্ত ফেলে আছে, রাস্তা সাইড টং দোকান দিয়ে আছে, এগুলো পর্যন্ত জলে ফেলে দিয়েছে।
কই থেকে আইছেন আপনারা?
আমি বেলুনিয়া থেকে আইছি।
হুম, মানে এখন কি গাড়ি ঘোড়া পাইতেছেন নি?
না কই গাড়ি ঘোড়া তো চলতেছে না, একটা অটো তো পাইতেছি না বটতলা যাওয়ার জন্য।
এখানে এটা এদিকে জল কম আছে।